পুরী ভ্রমণের প্রথম পর্ব তোমাদের দেখিয়েছিলাম কলকাতা থেকে পুরী যাওয়া এবং আমরা কম খরচের মধ্যে একটি রান্না করে খাওয়ার মতন হোটেল নিয়েছি এবং দ্বিতীয় পর্বে দেখিয়েছিলাম আরেকটি কম খরচের মধ্যে হোটেল এবং আজকে আমরা তৃতীয় পর্বে দেখব পুরীর একটি বিশিষ্ট জায়গা, সেটি হলো পুরীর গুপ্ত বৃন্দাবন। এবং পুরী ঘুরতে আসলে এই জায়গাটা অবশ্যই দর্শন করতে হবে। তো চলো জগন্নাথ দেবের নাম নিয়ে শুরু করি। ঘড়িতে সময় এখন বিকেল দুটো বেজে, আর আমরা বেরিয়ে পড়েছি সকলে মিলে পুরীর লোকাল সাইট সিন ঘুরতে। লোকাল সাইট সিন বলতে অর্থাৎ পুরীর যে আঠারো কিলোমিটার বা পনেরো কিলোমিটার মধ্যে যে সমস্ত জায়গাগুলো রয়েছে আমরা সেগুলো ভ্রমণ করব। তবে আজকে তোমাদের এই পর্বে শুধু পুরীর একটি বিখ্যাত জায়গা, যেটি হলো পুরীর গুপ্ত বৃন্দাবন, সেই জায়গাটি তোমাদের তুলে ধরবো। আমাদের গাড়ি এখন চলেছে পুরীর সমুদ্র বিচের উপর দিয়ে। দেখো কতটা সুন্দর লাগছে। পুরীর লোকাল সাইট সিন করার জন্য অনেক ধরনের গাড়ি পেয়ে যাবে, তবে আমি বলবো সবথেকে ভালো হবে পুরীতে সাইট সিন করার জন্য এই লোকাল যে অটোগুলো আছে সেগুলো ভাড়া করে নিলে, কারণ এই অটোগুলো ভাড়া অনেকটা কম পড়বে। আমরা টোটাল দুটো অটো ঠিক করে নিয়েছি আর ভাড়া পড়েছে চারশো টাকা করে, অর্থাৎ আটশো টাকা। শুধু গুপ্ত বৃন্দাবন নয়, আরও অনেকগুলো জায়গা তোমাদের ঘুরিয়ে দেখাবে। তো সেই পার্ট আমি পরের পার্টে আনবো। আজকে অন্তত আমরা পুরীর শুধু যে গুপ্ত বৃন্দাবন সেটা দেখবো। পুরীর স্বর্গদুয়ার থেকে বা সমুদ্র বিচ থেকে গুপ্ত বৃন্দাবনের দূরত্ব হলো মাত্র আট কিলোমিটার। সময় লাগবে যেতে পনেরো থেকে কুড়ি মিনিট। গুপ্ত বৃন্দাবনে যাওয়ার পথে রাস্তার দুপাশে এরকমই জঙ্গল পড়বে, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আমাদের আর মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগবে যেতে। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি পুরীর গুপ্ত বৃন্দাবনে এবং সাথে আমাদের টোটাল ফ্যামিলি গাড়ি থেকে আমরা নেমে পড়েছি এখন। আর যে গাড়িতে কিংবা যে অটোতে করে আসবে সেই অটোগুলো এখানটায় পার্কিং করা হবে। এটি হলো সেই গুপ্ত বৃন্দাবনের মন্দিরের সামনেটা, কিন্তু এর আরেকটি নাম হচ্ছে শ্রী গৌর বিহার আশ্রম। তবে আমরা সামনে দিয়ে ঢুকবো। এই মন্দিরে ঢোকার পথেই রাস্তার ডান দিকে এরকম পড়বে অনেকগুলো দোকানপাট, খাবারের দোকান বা আরও অনেক সামগ্রীর দোকান রয়েছে, সেগুলো কিনতে পারো। আমরা এখন প্রবেশ করছি গুপ্ত বৃন্দাবন বা শ্রী গৌর আশ্রমের মেন গেট থেকে। দেখো প্রথমে উপরে রয়েছে শ্রী হনুমান মহারাজ এবং সামনে দেখতে পাচ্ছ দূরে ওই যে দেখা যাচ্ছে চৈতন্যদেব। এই যে ঢোকার মুখে সবাইকে স্বাগত জানাচ্ছে শ্রী চৈতন্যদেব, শ্রীহরি চৈতন্যদেব। তো এবার আমরা মন্দিরের মেন মন্দিরের ভিতরে যাব। তো সামনে আমার ফ্যামিলি রয়েছে, হাঁটছি আমরা গুটি গুটি পায়ে। সত্যি কথা বলতে কি, এই জায়গাটাতে ঢুকলেই কিন্তু মন এক সত্যি অন্যরকম হয়ে যাচ্ছে। সামনে কিন্তু আমরা অনেকটা পথ চলে এসেছি। মন্দিরের এরিয়াটা অনেকটাই বড়। প্রথমে রয়েছে দেখো শ্রী মহাপ্রভু চৈতন্য। মেন মন্দির থেকে ঢুকলে প্রথমে এই মূর্তিটি পড়বে। কত সুন্দর লাগছে দেখো। যদি পুরীতে ভ্রমণ করতে এসে গুপ্ত বৃন্দাবন দর্শন না করি, মানে আমি প্রথম জাস্ট ঝলকটু দেখেই বলছি যে এত সুন্দর লাগছে, আশা করি আরও অনেক কিছুর মধ্যে রয়েছে। টোটালটাই আমরা দর্শন করব। আর এই মন্দিরের দর্শনের টাইম হলো সকাল নটা থেকে সন্ধ্যে ছটা। প্রতিদিনই প্রায় এই মন্দিরটি খোলা থাকে। এই পাশে রয়েছে মা সরস্বতী হাতে বীণা নিয়ে। সকল দেবদেবী কিন্তু এই মন্দিরের এরিয়াটুকুর মধ্যে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
এখন আমরা চলেছি আরেকটু ভিতরের দিকে। অনেকটা এরিয়া নিয়ে কিন্তু এটি, যতটা বুঝতে পারছি। তো রাস্তা একটু বুঝে শুনে বা গলিগুলো দেখে দেখে ঢুকতে হবে, কারণ অনেক একটা গলি মিস করলে কিন্তু আমরা অনেক কিছু মিস করে যাব। এখান থেকে ঢুকছি আমরা আবার অন্য একটি গলিতে। সুন্দর করে সাজানো গোছানো রয়েছে এই গুপ্ত বৃন্দাবনটি। গুপ্ত বৃন্দাবন বলতে সত্যি এই জায়গাটা গুপ্ত বৃন্দাবন। সামনে রয়েছে রাধাকৃষ্ণ। কতটা সুন্দর লাগছে এই দৃশ্যটি দেখো। এখন আমরা গুটি গুটি পায়ে চলেছি। সামনে দেখো গৌরনিতাইয়ের একটি মূর্তি রয়েছে, এটিও কিন্তু সত্যি খুবই ভালো লাগছে। আর এই জায়গাটাতে আসলে কিন্তু গৌরনিতাই বলো, আমাদের অন্যান্য দেবদেবী সমস্ত ঠাকুরে কিন্তু আমরা এখানটা দেখতে পেলাম। গৌরনিতাই দুটি ভাই দুহাত তুলে বাহু তুলে কৃষ্ণ নাম করছে। সত্যি এই দৃশ্য কিন্তু খুবই ভালো লাগছে। আমরা একে একে পরপর এর মন্দিরের ভিতরটা আরও দেখব। গৌরনিতাইকে দর্শন করে আসার পর সামনেই পড়বে আরেকটি গলি। এই গলির মধ্যে রয়েছে আরও অনেক কিছু। তো চলো দেখি কি রয়েছে সেটা আমরা একটু দেখি। গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। এরকমই সকল ভক্তরা কিন্তু এসে এই মন্দিরটি দর্শন করে। এখানটা রয়েছে মন্দির, কিন্তু মন্দিরটি এখন এই মুহূর্তে বন্ধ রয়েছে, হয়তো সন্ধ্যাবেলা যখন আরতি হবে তখন খুলবে। তো এই মন্দিরের ভিতরে তো ঢুকতে পারলাম না। মানুষ এখানটা বসে রেস্ট নিচ্ছে। তার একটু সামনে যাই। এখানটায় দেখতে পাচ্ছি রয়েছে শ্রীরাম এবং তার সামনে রয়েছে শ্রী হনুমান। শ্রীরাম এবং হনুমানজিকে দর্শন করে আসার পরে এদিক থেকে ডান দিক দিয়ে চলে আসতে হবে এবং তারপরে এখানটা সামনে আরও কিছু মূর্তি বা মন্দির পড়বে, তো সেগুলো আমরা পরপর এক ঝলক দেখে নেব। এই আমার ডান পাশে রয়েছে দেখো কিসের মূর্তি এটা আমি বুঝতে পারছি না, নৃসিংহদেব হবে হয়তো। আর তার সামনে আরও কিছু সুন্দর জায়গা রয়েছে, আমরা সেগুলো একটু একটু করে দেখে নেবো গুটি গুটি পায়ে সামনে এগিয়ে।
কিছুটা সামনে আগানোর পর একটি মন্দির পড়বে এবং এখানটা দেখো রথের যে চাকা সেটি কিন্তু এখানটায় দেওয়া রয়েছে। এর ঠিক পাশে রয়েছে সকল মানুষদের জন্য বসার জন্য একটি ছোট জায়গা, হয়তো সামনে এখানটায় অনুষ্ঠান হয় এবং অনুষ্ঠানের সময় সকল মানুষ এখানটায় বসে সেই অনুষ্ঠান উপভোগ করেন। আর এই মন্দিরের দেবতা রয়েছে, এখানটায় সবাই মোমবাতি বা প্রদীপ জ্বালায়। আর এই ইনি হলেন এই মন্দিরের মেন দেবী। ওই মন্দিরটি দর্শন করে আসার পর ঠিক ডান দিকে রয়েছে একটি জঙ্গল এবং সেখানটা রয়েছে একটা বাঁশঝাড়, আর সেখানটায় তুলে ধরা রয়েছে শ্রীকৃষ্ণ তার বন্ধুদের নিয়ে যে ছোটোবেলা খেলাধুলা করতো বা তারা যে আলাপ আলোচনা করতো, আর যা তাদের মেন বক্তা ছিল শ্রীকৃষ্ণ, তো সেই চিত্রটাই কিন্তু এখানটায় এই মূর্তির মাধ্যমে তুলে ধরা রয়েছে। তো সত্যি গুপ্ত বৃন্দাবনে এসে আমার খুবই ভালো লাগছে। পরপর ওই সমস্ত কিছু দর্শন করে আসার পর কিছুটা সামনে এগিয়ে আসলে এখানটা পড়বে কতগুলো মূর্তি, অনেক দেবদেবীর মূর্তি এখানটা সামনে রয়েছে। একটু সামনে এগিয়ে আসলে এখানটা পড়বে সমুদ্র মন্থনে যে বিষ উঠেছিল, তো তারই কিছু চিত্র এখানটা তুলে ধরা রয়েছে মূর্তির মাধ্যমে। সত্যি এইগুলো কিন্তু এই গুপ্ত বৃন্দাবনে না আসলে কিন্তু মিস করে যেতাম। চলো আরেকটু সামনে যাই, দেখি সামনে আর কি কি রয়েছে। সামনে কিছুটা এগিয়ে আসলে পড়বে এরকম একটা শিবলিঙ্গ, বাবা মহাদেব। তো শিবলিঙ্গ দর্শন করার পর তার পাশে একটা বটগাছের নিচে রয়েছে বুদ্ধদেব এবং পাশাপাশি রয়েছে শ্রী সাই বাবা। এইখানটা দেখো বৃন্দাবনে কত সুন্দর একটা চিত্র তুলে ধরা রয়েছে। অষ্টসখী বা নৌকবিলাস নিয়ে যেই শ্রীকৃষ্ণ লীলা করেছিলেন তারই কিছু চিত্র এখানটায় তুলে ধরা রয়েছে। এইখানটা দেখো ছোট্ট শ্রীকৃষ্ণ একটি ভাসমান পাতার মধ্যে রয়েছে। বৃন্দাবনের অষ্টসখী বা শ্রীকৃষ্ণ লীলা দর্শন করতে করতে আমরা পৌঁছে গেছি আরেকটু সামনে এবং এখানটায় এসে দেখতে পাচ্ছি এখানটা রয়েছে শ্রী লক্ষ্মী, মা লক্ষ্মীর একটি সুন্দর মূর্তি কিন্তু এখানটা রয়েছে।
চলো এবার একটু আমরা আরেকটু ভিতরের দিকে দেখি, কারণ জায়গাটা তো কম বড় নয়, অনেকটা বড়।
মা একটা ছবি তোমার হয়ে গেল ওটা।
আর আমাদের সমস্ত দেবদেবীকে কিন্তু এখানটা এসে দর্শন করতে পারছি। সামনে রয়েছে আরেকটি দেব ঠাকুরের মূর্তি, ইনি হলেন শ্রীকৃষ্ণ, যিনি রয়েছেন নারায়ণ রূপে। পুরীর এই গুপ্ত বৃন্দাবন দর্শন করতে করতে আমরা চলে এসেছি আরেকটু সামনে। এইখানটা পরপর রাখা সাজানো রয়েছে এরকম অনেক ঘর, এবং তার পাশে রয়েছে আরেকটি সুন্দর মন্দির। তো আমরা এই মন্দিরটির মধ্যে একটু দর্শন করব, বা মন্দিরের মধ্যে গিয়ে আমরা দেখব মন্দিরের মধ্যে কি রয়েছে। এ হচ্ছে সেই মন্দিরটি, এবং চলো মন্দিরের মধ্যে আমরা একটু প্রবেশ করব। মন্দিরের মধ্যে দর্শন করলে ডান দিকে দেখতে পারবো একটা গোমাতা আঁকা রয়েছে এবং তার সারা শরীরে নানান দেবদেবীর মূর্তিগুলো আঁকা রয়েছে। পুরীর এই গুপ্ত বৃন্দাবনে বলা যেতে পারে যে টোটাল অরিজিনাল যে বৃন্দাবন রয়েছে সেই বৃন্দাবনের টোটাল ছাপটি কিন্তু এখানটা তুলে ধরা রয়েছে। সেটি আমরা এই ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারছি, বা তোমরা যারা এখানটা ঘুরতে আসবে তারা কিন্তু নিজেরাই অনুভব করতে পারবে যে জায়গাটি কতটা সুন্দর।
ওই যে এর মধ্যে শুয়ে আছে, দেখছো এগুলো?
আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে এসেছি এবং এইখানটা এগিয়ে আসলে আরেকটি মন্দির পড়বে, সুন্দর মন্দির। এবং মন্দিরের ঠিক সামনে একটি আমরা গোমাতা দেখতে পাচ্ছি। ও, এটা বানানো, আমি ভেবেছিলাম অরিজিনাল, কিন্তু দেখো দেখে কিন্তু একদমই মনে হচ্ছে না যে এটি মাটি দিয়ে তৈরি করা, দেখে যেন মনে হচ্ছে অরিজিনাল। আমরা বৃন্দাবন ঘুরছি, ভাবা যায়। এই হচ্ছে সেই মন্দিরটি। তো দেখি মন্দিরের মধ্যে কি ঠাকুর রয়েছে এখানটায়। আচ্ছা, এই মন্দিরের মধ্যে রয়েছে গৌরনিতাই।
এই পাশে রয়েছে অনেকগুলো এরকম মন্দিরের মতন ছোট ছোট টিলা করা রয়েছে, যার মধ্যে অনেক দেবদেবী রয়েছে। আর এটি হলো এই সাইডটা হলো একটা বিশিষ্ট জায়গা। এইখানটায় এসে দেখো সামনে আমরা দেখতে পাচ্ছি চৈতন্যদেব মহাপ্রভু, এবং তিনি কিন্তু এখানটায় এসে ধ্যান করেছিলেন, তারই চিত্র তুলে ধরা রয়েছে। কত বড় চৈতন্যদেব। কিছুটা সামনে গিয়ে আসলেই পড়বে এরকম সামনে গরুড় মহারাজ, আর এখানটায় আছে পুরীর জগন্নাথ দেব। এবং জগন্নাথ দেব কিন্তু চারিদিকে এরকম অনেকগুলো মূর্তি এরকম পরপর গোল করে অনেকটা এরিয়া নিয়ে রয়েছে, এবং তার মাঝখানেই রয়েছে গরুড় মহারাজ এবং তার উপরে রয়েছে শ্রীনারায়ণ। তবে আজকে তোমাদের এই পর্বে দেখালাম পুরীর গুপ্ত বৃন্দাবন দর্শন করলাম তোমাদেরকে। আশা করি তোমাদের ভিডিওটি আজকে ভালো লেগেছে। এর পরের পার্টে তোমাদেরকে দেখাবো পুরীর আরও মেন চারটি লোকাল সাইট সিন রয়েছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো কেমন লাগলো আজকে গুপ্ত বৃন্দাবনটি অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থেকো।